Hi everyone, welcome back to my YouTube channel. আর সবাইকে জানাচ্ছি যে বছরের প্রথমে মানে 2024-এর ফার্স্ট ব্লগ এটা আমার। তো ফার্স্ট ব্লগটা কিভাবে শুরু করতে হবে, একটা ভালো জায়গায় গিয়ে ভালো কিছু দিয়ে শুরু করতে হবে। তো আজকে হচ্ছে 6 তারিখ, মানে জানুয়ারি মাসের 6 তারিখ। তো আজকে যাচ্ছি একটা খুব ভালো জায়গায়, যেটা হচ্ছে জাস্ট দুদিন তিন দিন হয়েছে স্টার্ট হয়েছে, সেটা হচ্ছে চুঁচুড়ায় খাদ্য মেলা। চুঁচুড়ায় খাদ্য মেলা অনেক জায়গায় মানে অনেকবার হয়েছে। আমি হচ্ছে ফার্স্ট টাইম চুঁচুড়ায় বলো বা খাদ্য মেলায় হোক ফার্স্ট টাইম যাচ্ছি। তো আজকে দেখবো যে খাদ্য মেলায় গিয়ে কী কী খাবার পাওয়া যায়, কী কী খাবার দেখানো যায়, তোমাদের দেখাবো। সব তো খাওয়াটা সম্ভব না, তো আশা করছি ব্লগটা আজকে খুব ভালো লাগবে। তো চলো তোমরা ভিডিওটা তাড়াতাড়ি লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকে চলো দিনটা শুরু করা যাক।
আমি এমনিতেই
এমনিতেই খুব শীতকাতুরে, তার মধ্যে হচ্ছে দেখো সোয়েটার মোজা টুজা ভালো বুট ফুট পরে নিয়েছি, তার সাথে নিয়েছি আরও এইটা নয়, আরও একটা সোয়েটার দিয়ে হ্যান্ড গ্লাভস, তারপর আমার মাথায় থাকবে হচ্ছে হেলমেট, ঠিক আছে। তো আমাকে বলছে আমি তোমার ব্লগে আসবো। এটা আমার লেলো ফেলো মেলো, সবাইকে বলে যে happy new year.
Happy new year.
ওর খুব শরীর খারাপ, ওর ঠান্ডা লেগেছে, ওর ঠান্ডা এমনিতেই লেগে যায় আমার মতন, যখন তখন যেভাবে খুশি আমার ঠান্ডা লেগে যায়, হঠাৎ করে আমার ঠান্ডা লেগে যায়। যাই হোক, এই যে গাড়ি, এই গাড়িটা আমি বার করবো। আমি যখনই কোথাও যাই আমার ভাই আমার গাড়িটা বার করে দেয়, কারণ খুব কষ্ট হয় এই দরজা দিয়ে গাড়ি বার করতে, খুবই কষ্ট হয়। আচ্ছা
আচ্ছা, প্রথমেই বলে দিই খাদ্য মেলাটা ঢোকার আগেই যে এই খাদ্য মেলার ভিডিওটা কিন্তু পুরো ভয়েস ওভারেই থাকবে, কারণ আমি যখনই মেলার ভেতর ঢুকেছি না, এত জোরে জোরে মাইক বাজলো, তোমরা তো আমার ভয়েসটা ছাড়ো কোনো কিছুই শুনতে পারবে না। তো এই হচ্ছে খাদ্য মেলার বাইরেটা কি সুন্দর সাজিয়েছিল।
প্রথমে মেলার ভেতর ঢুকেই সামনে দেখতে পাচ্ছি মেলা কার্যালয় লেখা আছে। এখানে মেবি সব লোকেরা এসে বসবে, সব লোকেরা মানে ওখানকার কমিটির লোকেরা। আর সামনেই ছিল কত ফুলের টব দিয়ে সাজানো। এবার আসি মেলার দেখতে। দাঁড়াও দাঁড়াও, মেলাটা ঘোরার আগে আগে দেখে নি মেলার ভেতরে একটা সুন্দর করে স্টেজ করেছিল, যেখানে আর কি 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 দোকান বসেছে, কোন জায়গায় কি বসেছে, কি কি খাবার পাওয়া যায়, সেগুলোর ডিটেলসই বলতে। এদিক ওদিক ঘুরতে ঘুরতে প্রথমে চলে গেছিলাম আমি নিরামিষ মথুরা কেকের দোকানে। মথুরা কেক কিন্তু খুব সুন্দর টেস্টি হয়, আর এই দোকানে কিন্তু আলাদাই একরকম টেস্ট ছিল। কারণ হচ্ছে আমি অনেকবার অনেক জায়গায় খেয়েছি, বাট এখানকার মথুরা কেকটা জানি না কেন এত সুন্দর খেতে ছিল। আমি উজ্জ্বলকে বলছিলাম তুমি খাও, কিন্তু ও খাবে না, তাই আমি খেয়ে নিয়েছিলাম। এই দেখো, এটা হচ্ছে বাবার্চি ভূতের রাজা দিলবর। তোমরা জানোই যে বাবার্চি আর ভূতের রাজা দিলবরের দোকানে কীরকম টেস্টি টেস্টি খাবার পাওয়া যায়, কিন্তু বড্ড এক্সপেন্সিভ হয় বলে আমি আর দেখিনি। আর এই হচ্ছে একটা মাছের ভাজার দোকান।
সেটা দেখে তো আমার জাস্ট লোভ লেগে যাচ্ছিলো, কারণ কত রকম যে মাছ ভাজা ছিল, আমার তো দীঘাপুরীর কথা মনে পড়ে যাচ্ছিল।
এবার চলে এসেছি আমি একটা মিষ্টির দোকানে, যেখানে গিয়ে আমি তো জাস্ট অবাক হয়ে গেছি। রং বেরং মিষ্টির থেকে বড় কথা একটা রসগোল্লা দেখেছি, মানে হাতটা ঠিক যত বড় বড় করবে তত বড়ই হচ্ছে মিষ্টি।
বিশ্বাস করো আমি কোনোদিন এত বড় মিষ্টি রসগোল্লা কোনোদিন দেখিনি, তাই আমি এত এক্সাইটেড হয়ে গেছি, এত ভালো লেগেছে, তাই ভাবলাম একটা নিজের বাড়ির জন্য নিয়েই যাই। দেখো আমি লাফাচ্ছি। শুধু এখানে রসগোল্লা না, এখানে সন্দেশও পাওয়া যায়। তো আমি এখান থেকে রসগোল্লাটা নিই, তবে একটু দামটা মনে হয় এক্সপেন্সিভ, কারণ এক একটা রসগোল্লা এখানে 100 টাকা করে নিয়েছিল। এখানে না অনেক দোকানে ছিল, যেমন কি ধরো তোমরা পাপড়ি চাটের দোকান, পাপড়ি চাটটার দোকান তো কিন্তু আমি একটাই দেখেছিলাম। তবে কিছু কিছু ফুচকার দোকান ছিল, ফুচকার দোকানটা খুব একটা আমি সেখানে দেখিনি, 2 থেকে 3টেই দেখেছি। তারপর দেখছি হঠাৎ করে অনেকটা ভিড় হয়ে গেল। তো ভিড় পেরিয়ে একটা জায়গায় গিয়েই আমি দেখছি ব্যারাকপুরে দাদাবড়ি বিরিয়ানির দোকান হচ্ছে, সেখানে স্টল দিয়েছে। তো বিরিয়ানিটা দেখতে না দেখতে দেখছি এখানে লাইন পড়ে গেছে লোকে নেওয়ার জন্য, কিন্তু আমি সেখানে লাইন দিইনি, কারণ আমার দেখেই খুব একটা মনে হয়নি যেটা আমার মতন খাবার, কারণ বিরিয়ানি খেলেই না প্রচণ্ড পেট ভরে যেত। আমি তো মেলার কিছু খেতেই পারতাম না। আর এখানে তোমরা কিন্তু কালারিং পাঁপড়ও পেয়ে যাবে, এই পাঁপড়গুলো বেশ ইন্টারেস্টিং দেখতে ছিল। আর পেয়ে যাবে হচ্ছে সুন্দর সুন্দর আচার। আহা, আচারগুলো দেখেই যেন কেমন একটা জিভে জল চলে আসছে না। এই দেখো শক্তিগড়ের বিখ্যাত দোকান মামা ভাগ্নের ল্যাংচা, তারপর হচ্ছে বর্ধমানের সীতাভোগ, এগুলো দেখে জাস্ট লোভ লেগে যাবে। তারপর হচ্ছে ব্যান্ডেলের রোল কর্নারের হচ্ছে অসাধারণ একটা দোকান ছিল, যার মধ্যে অনেক কিছুই খাবার ছিল, শুধু তো রোল পাওয়া যায় না। এই দেখো এর শিখে ভরা যে কাবাবগুলো এই ড্রামের মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে এগুলো হচ্ছে পুড়িয়ে সেগুলো বিক্রি করে, বেশ সুন্দরও লাগছে, আর কালারিং ছিল তারও বেশি ভালো লাগছিল। তারপর আমি একটু হাঁটতে না হাঁটতেই দেখছি পিঠারও দোকান ছিল, মানে বুঝতে পারছো কত রকম যে পিঠা দেখলাম আমি, বাট এত তো পিঠে খাওয়া সম্ভব না, কিছু কিছু আমি নামও জানি না। তোমরা যদি নাম জানো তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। তাই আমি একটা ভাপের পিঠে আর উজ্জ্বল একটা পাটিসাপটা নিয়ে খেয়ে নিলাম। আর তোমরা মেলাতে পেয়ে যাবে হ্যান্ডমেড চকলেট। চকলেটগুলো কিন্তু দেখতে বেশ ভালোই লাগছিল, তবে আমার মনে হচ্ছিল একটু এক্সপেন্সিভ। এই যে ছোটো ছোটো লাভ লাভ দেখছো চকলেট, এগুলো কিন্তু এক একটা 10 টাকা করে, আমি তাও 3খানা নিয়ে এসেছিলাম, খেতে বেশ ভালোই ছিল। আর হ্যান্ডমেড চকলেট আশা করি খুব ভালোই লাগবে। আর এখানে দেখতে পাচ্ছ চেয়ারে পাতায় সব টেবিল মেবিল, এখানে হচ্ছে যত মেলার যাবতীয় যা খাবার যারা কিনে এখানে বসে কেউ খেতে পারবে। তারপর আমি চলে গেলাম একটা মথুরা কেকের দোকানে। না না মথুরা কেক খেতে না, মথুরা কেক তো খেলাম, আমি একটা নিলাম ম্যাঙ্গো শেক, যেটা ওকে ওকে ছিল, একটু মিষ্টিটা বেশি ছিল, কিন্তু এটার দাম নিয়েছিল 30 টাকা। আর তারপরে আমাদের সবথেকে এক্সপেন্সিভ খাবার যেটা হচ্ছে ফুচকা। কোনো মেলায় গেলে ফুচকা না খেলে ভালো লাগে বলো? ফুচকা খেয়েছিলাম 10 টাকা, যেটা 4টে দিয়েছিল। এরপর মেলাটা এত ভিড়, আর এরকম ভিড় মেলা না আমার দেখতে সত্যিই খুব ভালো লাগে। তোমরা কারা মেলা ঘুরতে ভালোবাসো তোমরা অবশ্যই জানিও। আর তার মধ্যে হচ্ছে খাবারের মেলা আরও ভালো লাগবে। তারপর আমি একটুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ ফাংশন দেখলাম, কিন্তু ফাংশনে সত্যি গানগুলো খুব কানে বাজছিল, তাই আমার ভালো লাগছিল না বলে চলে গেলাম আরও একটা জিনিস খেতে, যেটা হচ্ছে স্প্রিং পটেটো। এটা কিন্তু আমি আগেও খেয়েছি, যেটা আমার খুব ভালো লেগেছিলো। এখানেও যেটা খেয়েছি সেটাও খুব ভালো লেগেছিলো, তবে এটার দাম নিয়েছিল 40 টাকা। আর এখানে উজ্জ্বল আমার ভুলভাল ভিডিও করছিল বলে আমি প্রচণ্ড রেগে গেছিলাম, তবে রেগে গেলে কি আছে, তাড়াতাড়ি করে খাওয়াটা ফিনিশ করে আবার একটু মেলা ঘুরতে থাকি। তোমরা কিন্তু খাদ্য মেলায় অবশ্যই ভিজিট করো, তোমাদের এখানে হোক আমাদের এখানে হোক, যে কোনো জায়গায় খাদ্য মেলা অবশ্যই তোমরা যেও কিন্তু।
প্রচুর দূর থেকে দূর থেকে নানা রকম স্টলেরা এসে তাদের দোকান দেয়, আর খুব ভালো ভালো খাবারও হয়। তাই জন্য আমিও একটা পান নিয়ে নিয়েছি। পানটা বেশ ইন্টারেস্টিং ছিল, মিষ্টি পান। আর তার আগে বলো যে তোমরা কমেন্ট করে বলো তোমরা কারা খাদ্য মেলায় গিয়ে অনেক অনেক কিছু খেয়েছো। তো আমি কিন্তু অনেক কিছু খাইনি, তার আর একটা কারণ আছে। তবে কি আমার পানটা খেতে খেতে কিন্তু প্রচণ্ড পরিমাণে মুখ ব্যথা হয়ে গেছিলো, কারণ প্রচণ্ড বড় পান ছিল। তারপর আমি কি মেলা থেকে তো বেরিয়ে গেছি, বেরিয়ে দেখছি মেলার বাইরেও কিছু কিছু দোকান বসেছে, সেগুলো স্টল না, ওই কাঠি ভাজা টাটি ভাজা টাইপের, তারপর খেলনাও ছিল আর কি।
তোমাদের এন্টায়ার খাদ্য মেলা কেমন লাগলো তোমরা জানিও। আমি এখনো মুখে পানটা শেষ করতে পারিনি। পানটা অতিরিক্ত ভালো খেতে, অতিরিক্ত ভালো, এমন বলেছি কাশি হচ্ছে। দেখো আমার মুখটা চোখ এখনো ভোলা। আমি বাড়ি চলে এসেছি। বাড়িতে এসেই তোমাদের একটা কথা জানানো হয়নি, আজকে রয়েছে আমাদের একটা পিকনিক। আর পিকনিক বলতে সেরকম মামুলি পিকনিক না, আমাদের একটা দামি হচ্ছে পিকনিক। তার কারণ হচ্ছে এই দেখো, সরা যা, এই যে এখানে দেখো মাংস ম্যারিনেট করা আছে, এর মধ্যে আরো অনেক কিছু দিতে হবে, যেমন কি ওরা মশলা টশলা নিয়ে আসলো, তা কিছুটা ম্যারিনেট করেছে। তা আবার আমার ভাই আর রনিদা মিলে, আমি এতক্ষণ ছিলাম না। এখন কটা বাজে বলো তো? এখন 9:44 বাজে। এখন হচ্ছে আমাদের হবে কাবাব পিকনিক, বিশাল দারুণ, মানে অনেকদিন ধরে আমরা এক্সাইটেড ছিলাম যে কাবাব পিকনিক হবে। আর এই যে মিষ্টিটা তো নিয়ে চলে এসেছি, এখন ভাঙবো না, মা আসুক তারপরে সবাইকে একটু একটু করে দেবো। তো এত বড় মিষ্টিটা সবাই দেখে একটু অবাক হয়ে যাবে।
দেখি
এটা একটা মিষ্টি, ধরে দেখ, ধরে দেখ।
কই দেখি, এত বড় রসগোল্লা,
হ্যাঁ আমি তো দেখে হয়ে গেছি
ইরে সাবাস। গাইস রসগোল্লা।
তোর মতন। এই দেখো এখন ম্যারিনেটে দেওয়া হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ঝাল দেওয়ার জন্য। এই বেশি করে একদম ঝাল দিবি, বুঝতে পারলি? বুঝতে পারলি? গাইস দেখো কত লঙ্কার গুঁড়ো, শুধু দেখো।
কাশ্মীর লঙ্কাগুলোতে ঝাল হয় না, কিন্তু যে পরিমাণ দেওয়া হয়েছে এনাফ দেওয়া হয়েছে।
কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে ঝাল হয় না। হ্যাঁ
ঝাল এমনি লঙ্কার গুঁড়ো দিয়েছিস?
হ্যাঁ, প্রচুর দেওয়া হয়েছে।
হ্যাঁ,
সেই থেকে মাংসটাকে করে চটকে যাচ্ছে।
আহ আহ
আরে ভেঙে যাবে এই মাংস।
আহ
কি ইন্টারেস্টিং লাগছে দেখতে।
দেখো এখনই কাঁচা কাঁচা খেয়ে নেবে মনে হচ্ছে এরা।
লেগে যাচ্ছিল জিভে। আহ, গন্ধটা শোক।
হ্যাঁ পাচ্ছি দূর থেকেই।
বিশ্বাস করো আমার প্রচন্ড লোভ লাগছে এখন, আমি এখন কিছু করতে পারছি না, মনে হচ্ছে নিয়েই খেয়ে নি। লাল লাল হয়ে গেছে। এই যে আমাদের এখন আগুন ধরানোর ব্যবস্থা চলছে, এই যে গুল দিয়ে আগুন ধরছে। এখন কটা বাজে একটু দেখাতো রানী দাদা?
বেশি নয়।
হ্যাঁ তোমরা দেখো কটা বাজে, 10:56। আমাদের এখন আগুন ধরেনি। আমরা কখন খাবো কাবাব পিকনিক?
আরে আগুন, আমাদের আগুন ধরবে কেন?
কখন হবে? হ্যাঁ আমাদের আগুন না, মানে আমাদের কাবাবের আগুন কখন ধরবে?
বলে আমাদের আগুন ধরেনি।
তুই শুধু
ও আমি মুখটা ঢাকা দিয়েছি কারণ হচ্ছে আমার স্কিনটা নষ্ট হয়ে যাবে ধোয়াতে, আগুনে ট্যান পড়ে যাবে, তার জন্য আমি মুখটা ঢাকা দিয়ে আছি।
কাজ আমরা করেছি।
আবার ঢাকা দিয়ে উনুন ধরছে না বলে দেখো বড়রা চলে
দেবো।
জ্বালাবি আগুন বিরিয়ানি রান্না করছি নাকি?
এসেছে হেল্প করতে। এই দেখো পিসামশাই একটা বড় বাঁশ নিয়ে এসেছে, আর কিছুতেই আমাদের উনুন ধরছে না।
শুকনো মাছ আছে না, এটাই শুকনো, এটাই শুকনো মাছ।
এই যে বোকো অনেক হেল্প করছে।
দেয় এক্ষুনি ধরবে, তাহলে তো কায়দা দিয়ে সাজিয়ে দিচ্ছি, কাল থেকে সরা
আর বিশ্বাস করো আমি কোনোদিন উনুন ধরাইনি, মানে ছোটবেলায় যখন মা ধরাতো তখন ওই পেরেছিলাম কিনা জানি না, আমি উনুন ধরাতে পারি না, তাই এখনো আমি হেল্প করছি না।
যেখানে কায়দা কোনো কিভাবে করে।
আমি জানি না আমি আমাদের উনুন ধরবে কিনা, আমাদের আদেও পিকনিকটা কমপ্লিট হবে কিনা, সাকসেসফুল হবে কিনা আমি তো জানি না, তাই আমরা চেষ্টা করছি।
এনে এরম রাখবি এইটার উপরে।
পিসামশাই তুমি আমাদের পিকনিক নিয়ে কি বলতে চাইছো? পিসামশাই পিকনিক।
তোরা কখন খাবি জানি না, আজকে পিকনিক করছিস কবে খাবি কে জানে।
আর রনি দাদা কি বলতে চাইছিস?
আজকে মাংস খেয়ে ঘরে ঢুকবো।
আজকে না কালকে মাংস।
হ্যাঁ কালকে মাংস খেয়ে ঘরে ঢুকবো।
সে যত রাত্রিবেলাই হোক না কেন আজকে আমরা ভেবেই নিয়েছি মাংস খেয়েই ঘরে ঢুকবো, ঠিক আছে?
এটাকে ঝাড়বো।
এখন 11টা বেজে গেছে, ঠিক আছে, 11টা পার হয়ে গেছে। কটা বাজে দেখছি, 11টা 12 বাজে। তো আমরা খেতে খেতে I think 12:30 বা 1টা বেজে যাবেই।
গুল দিস না, গুল দিস না।
গুল ধরে গেছে,
ফাইনালি অনেকক্ষণ বাদে আমাদের শিক কাবাব সবে বসিয়েছি।
এই কাঠটা দিচ্ছে বলে ধাও ধাও করে ধরছে, ভালো হবে বোকো।
হ্যাঁ কাটেই ধরেছে, গুলে সত্যি একটু ধরেনি।
ধর ধরে নাই।
আমাদের আগুন আর একবার নিভে যাওয়ার কারণে রনি দাদা কি করছে দেখো, লাইটারে মাংস পোড়াচ্ছে।
দে না, এর মধ্যে
ছি ছি তোর কি। আমরা এই সব করে যাচ্ছি রাত 12টার সময়।
কাটতে হবে না, তুই এমনি দে। না আমি কাটছি একটা কারণ, ছোট হবে তাই।
কি দারুণ লাগছে, আহা! তোমরা দেখো একটু একটু কিন্তু পোড়া পোড়া হয়েছে কিন্তু।
গুলগুলো তো ধরেই নি মনে হচ্ছে।
গাইস ফাইনালি আমরা শিক নামিয়েছি, একটা নামিয়েছি, তাই আমরা মানে বিশ্বাস করো আমরা পাগল হয়ে গেছি খাওয়ার জন্য। তাই প্রথমে আমি যেহেতু ভিডিও করছি তাই প্রথমে আমি খাই। সসটা দেখো আমার ভাই বানিয়েছে, ওয়ান্ডারফুল সস।
সস না, এটাকে চাটনি বলে।
হ্যাঁ ওই চাটনি। এই গেল, সবাই দেখ।
ও ভিডিও করছে বলে তো আগে খাচ্ছে। আমিও যদি ভিডিও করবো, আমিও খাবো।
ভাই সেরা সেরা সেরা, চুমু। পাগলের মতন আমরা খাচ্ছি। আমাদের এখন কাঠ শেষ হয়ে গেছে, তাই আমি কাঠ খাচ্ছি।
উদ্ধার করে দিয়েছ।
কাঠ না অ্যাকচুয়ালি বাঁশ, যাদের বাঁশের
যারা এখনো অবধি বাস খায়নি তারা আমাদের বাসের, হ্যাঁ
তারা আমার কাছে যোগাযোগ করতে পারো, আমি বাঁশ দিতে পারি।
হ্যাঁ,
ইয়া একটু সেফটি নিয়ে কাটতে হবে, কারণ
তা আবার আগা পাঁচতলা কাটা না, পুরোটা।
এ কেউ ভিডিও কর ভালো,
আমাকেও নে।
এ গাইসদের খিদে পাচ্ছে, আমি ছাড়া।
সবাই গান করছে, গল শুন লে আ কমলে
বিশ্বাস কর, এখন যেটা খেয়েছিস খেয়েছিস, এটা সব থেকে বেস্ট আছে।
হাই গাইস, সব হাওয়াই জুতাগুলো আমরা খাচ্ছি মাংস।
এই যে এই শিকটা আমার হচ্ছে তৈরি, একটুখানি বাকি আছে। এই যে আমার পোড়া মাংস, আর এই আমি মুখে নিচ্ছি।
আমার পোড়া মাংস।
এইটা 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 উপরে উঠে গেলে দিতে পারবি না রে।
ফ্যাব মানে ফ্যাব মানে ফ্যাব। এখন দেখো কটা বাজে, 12:50। তো 12:50-এ ফাইনালি আমাদের শেষ হয়েছে বারবিকিউ। এই যে মাংস নেই, বাটি শুদ্ধ খালি। তা আমাদের ওই শসা পেঁয়াজও একটু কাটা হয়েছিল, যেটা এই শসা পেঁয়াজ হালকা ফালকা বেঁচে গেছে, আর একটুখানি চাটনিও বেঁচে গেছে। তো যাই হোক, আমরা এই জায়গাগুলো এখন পরিষ্কার টরিষ্কার করে এখন ঘরে যাব। বাবা খুব বকাবকি করছে। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে
বাবার সাধ্য মেয়ে, বাধ্য মেয়ে।
করে দেবে। আর আমাদের আজকে খুব মজা হয়েছে, এটাই আমি বলতে চাইছি, আর কিছুই না। দেখেছো গাইস, আমাদের মাঝ রাত্রেবেলা আমাদের লাথি মারা হচ্ছে। চলো বাই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।